আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালিত হল শান্তিনিকেতনের উপাসনা গৃহে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পাশাপাশি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কর্মভূমি শান্তিনিকেতনে বিশ্বভারতীতে একশো চৌষট্টিতম রবীন্দ্র জন্মোৎসব পালন করা হলো চিরাচরিত প্রথা মেনে। সকাল ঠিক পাঁচটা বেজে তিরিশ মিনিটে গৌর প্রাঙ্গণে বৈতালিক হয়। সকাল ঠিক ছটা বেজে তিরিশ মিনিটে কবিকণ্ঠ হয় রবীন্দ্র ভবনে। সকাল সাতটায় উপাসনা হয় উপাসনা গৃহে। সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে জন্মোৎসব পালন করা হয় মাধবী বিতানে। উপাসনা গৃহে বিভিন্ন শ্লোক ও গানের মধ্য দিয়ে আজকের এই দিনটিকে স্মরণ করল আপামর ছাত্রছাত্রী থেকে শুরু করে অধ্যাপক অধ্যাপিকারা।
আজকে সকাল থেকে এখানে বৈতালিক হয়েছে, সেটা সকাল পাঁচটায় শুরু হয়েছে। আমরা এখানে পাঁচটা থেকেই সবাই এসেছি, এসে এখানে অনুষ্ঠান হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে, সেখানেও সবাই ছিলেন। অনেক ধরনের রবীন্দ্র ঠাকুরের অনেক কথা আমরা জানতে পেরেছি, অনেক গান রবি ঠাকুরের গলায় কবিকণ্ঠ হয়েছে। এইভাবেই আমরা সবাই দিনটিকে এনজয় করি।
আজ সকাল থেকে কি কি হয়?
আজ সকাল থেকে প্রথমে গৌর প্রাঙ্গণে হচ্ছে বৈতালিক হয়েছে, সেখানে খোর করতালি দিয়ে সবাই দিনটি শুরু করেছেন। তারপরে এখানে উপাসনা গৃহে যেটা হয় আর কি প্রতি বুধবার করে, সেই বৈতালিক হয়েছে। তারপরে একটু আগে হচ্ছে রবি ঠাকুরের সম্পর্কে অনেক আলোচনা হয়েছে, রবি ঠাকুরের জীবন কাহিনী শোনানো হয়েছে। আর শেষে এখন আমরা সবাই আবার অনুষ্ঠান আছে, যদিও শেষ হয়নি এখনও, এখন সবাই একটু আশেপাশে থাকবে, তারপরে নটা থেকে আবার শুরু হবে।
আর এবার কি প্রথমবার নাকি আগেও এসছেন?
না, আমি প্রথমবার, আমার এবার এমএসসি ফার্স্ট ইয়ার, তো আমার এটা ফার্স্ট টাইম।
কেমন অনুভূতি হচ্ছে প্রথমবার?
ভীষণ ভালো, মানে এখানে এসে একটা অন্য পরিবেশ মানে পাওয়া যাচ্ছে, যেটা সচরাচর অন্য জায়গায় পাওয়া যাবে না। শান্তিনিকেতন আছে মানে বলে জন্যে এটা পাওয়া সম্ভব।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয়া রয়।